Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nipasleisurediary থেকে আমি নিপা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে যেখান থেকে দেখছেন প্লিজ সবাই আমার পেজটিতে ফলো লাইক দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজকে রান্না করব লেটকা খিচুড়ি। শরীরটা ভালো না, ঠান্ডা, জ্বর, কাশি নেই আলহামদুলিল্লাহ, আর একটু মাথা ব্যথা আছে, তো ভালো লাগছে না। তো হাজব্যান্ডকে বললাম যে কলিজা ভুনা করি আর লেটকা খিচুড়ি রান্না করি। ও বলল ঠিক আছে করো। তো আজকে আপনাদের প্রপার যে আমি কীভাবে লেটকা খিচুড়ি রান্না করি ওইটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে তেজপাতা, আদা, আদা বাটাটা একটু বেশি দিই, আর একটু রসুন বাটা, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। লবণ ছাড়া তো আর খাওয়া যাবে না। আর লবণ এমন একটা জিনিস, প্রত্যেকটা জিনিসের স্বাদ বাড়িয়ে দেয় লবণ। আর এই যে এখানে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত মশলাটা যত কষানো হবে আসলে তরকারি বলেন বা আপনি যাই রান্না করেন সেই জিনিসটা খুবই মজাদার হবে। এখানে হচ্ছে চাল, চালটা দিয়েছি আমি আমার গ্রামের বাড়ির যে আতপ চাল ওইটা আমি দিয়েছি। এই চালটা চিকন এবং খুবই মজা লাগে খিচুড়িটা রান্না করলে। আর দিয়েছি দুই রকমের ডাল। দুই রকমের ডাল বলতে দিয়েছি আমি মুগ ডাল আর মসুর ডাল। ডালটা একটু পরিমাণে বেশি দিয়েছি। আর চালটা মনে করেন ডালটা দিয়েছি আমি হাফ পট আর চাল দিয়েছি এক পট, এই মেজারমেন্টে আমি দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। ফার্স্টে ভালো মতো কষিয়ে নিতে হবে, দেন আমি পানিটা দিব। পানিটা আমি গরম পানি দেই, মাংস বা খিচুড়ি এগুলো রান্না করলে আমি গরম পানি দেই। এই যে মোটামুটি এখন মানে পানি দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে যাচ্ছে। আর আজকের খিচুড়িটা কিন্তু ঝরঝরা খিচুড়ি হবে না, খিচুড়িটা হবে একটু ল্যাটকা টাইপের, একটু নরম নরম টাইপের হবে। আমি এই খিচুড়িটাই পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড আবার ঝরঝরা খিচুড়ি পছন্দ করে। তো ওকে বলেছি যে না, আজকে আমি একটু ল্যাটকা খিচুড়ি খাবো। তো এখানে ওই যে কাঁচামরিচ আর আস্ত যে ছোটো ছোটো রসুনগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি, আর কিছু পেঁয়াজ এখন আমি আবার অ্যাড করছি। যখন আমি খিচুড়িটা খাবো তখন এই আস্ত রসুন, এই যে পেঁয়াজ, এটা যখন মুখে পড়বে কি যে স্বাদ লাগবে। তো যাই হোক, এখন ভালো মতো সব কিছু মিশিয়ে এখন আমি ঘি অ্যাড করব। ঘি ছাড়া তো আমি খিচুড়ি ভাবতেই পারি না, মানে ঘি আমার লাগবেই। সবজি বলেন, খিচুড়ি বলেন, সব কিছুতে আমি ঘিটা খুবই পছন্দ করি। ছোটোবেলায় তো দেখা যেত মানে ঘি দিয়ে ভাত খেতাম এবং আমার মেয়েদেরকেও ঘি দিয়ে ভাত খাইয়ে দিতাম। এখনও যখন মনে মনে হয় যে একটু খাই, আমি কিন্তু ঘি দিয়ে ভাত খাই। আর এই যে দেখেন খিচুড়ির মধ্যে রসুন, এটা যখন মুখে পড়বে কি যে স্বাদ লাগবে। আর ঠান্ডা লেগেছে তো, ঠান্ডা মুখের রুচিটা একটু নষ্ট হয়ে গেছে, তখন এভাবে খিচুড়ি রান্না করে খেলে খুবই মজা লাগে। এই যে দেখছেন আমি ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটা কিন্তু জয়কালী থেকে আনা। জয়কালীর ঘিটা খুবই মজা হয় এবং ঘ্রাণটা ঘ্রাণে এবং স্বাদে অতুলনীয়। এখন আমি সব কিছু সুন্দর মতো মিশিয়ে একটু ঢেকে রেখে দেব। তারপরে হচ্ছে গরম গরম অবস্থায় এই খিচুড়িটা খাবো। আমার মতো কারা ল্যাটকা খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু। এই যে কলিজা ভুনা আর গরম গরম খিচুড়ি, আমি সাথে একটু আচারও নিব। মানে কি বলবো।